নাটক জীবনের দ্বন্দ্ব। বাংলাদেশের চিরকালের নাটক যাত্রা। নাটক বলতে আজ যা বোঝায় তা আধুনিক কালের সৃষ্টি। যাত্রার সাথে নাটকের পার্থক্য অনেক। যাত্রা পুরনো কালের, নাটক নতুন কালের। বাংলা নাটকের কথা বলতে গেলে প্রথমেই মনে পড়ে এক বিদেশিকে। সে বিদেশির দেশ রাশিয়া। নাম তার গেরাসিম লেবেদেফ। নাটক আর জ্ঞানপাগল এই লোকটি কলকাতা আসেন 1800 শতকের শেষ দিকে। তিনিই কলকাতায় সবার আগে মঞ্চস্থ করেন নাটক। তিনি ডিসগাইজ নামে একটি প্রহসনের অনুবাদ করে মঞ্চস্থ করেন 1795 খ্রিস্টাব্দে। তাকে অনুসরণ করে এরপর এদেশে গড়ে ওঠে মঞ্চ এবং লিখিত ও অভিনীত হতে থাকে নাটক। কিন্তু প্রথম বাংলা মৌলিক নাটক লিখিত হতে লেগেছিল আরও অর্ধেক শতাব্দীরও বেশি সময়। 1852 সালে বাংলা নাটকের ইতিহাসে সোনার অক্ষরে লেখা। এ বছরে লেখা হয় প্রথম বাংলা মৌলিক নাটক। লেখা হয় কমেডি বা মিলন মধুর নাটক। লেখা হয় ট্র্যাজেডি বা বিয়োগান্তক নাটক। বাংলা ভাষায় প্রথম মৌলিক নাটকটির নাম ভদ্রার্জুন 1852। লিখেছেন তারাচরণ শিকদার। এটি একটি কমেডি। এ নাটক প্রকাশের কিছুদিন পরে এ বছরই প্রকাশিত হয় প্রথম ট্র্যাজেডি কৃত্তিবিলাস 1852। লিখেছিলেন যোগেন্দ্রচন্দ্র গুপ্ত। ভদ্রার্জুন নাটকের কাহিনী নেওয়া হয়েছিল মহাভারত থেকে। মহাভারতের গল্পে আছে অর্জুন কৃষ্ণের বোন সুভদ্রাকে হরণ করায়। সে হরণের কাহিনী অবলম্বনে লেখা এটি। কৃত্তিবিলাস এর কাহিনী বেশ জটিল। 5টি অঙ্কে নাট্যকার এক বেদনা ঘন কাহিনী পরিবেশন করেছেন। ফরাসি ভাষায় একটি নাটক আছে, নাম তার ফ্রায়েডা। এর কাহিনীর সাথে মিল আছে কৃত্তিবিলাস নাটকের। এ সময়ের আরেকজন নাট্যকার হরচন্দ্র ঘোষ। তিনি ইংরেজ নাট্যকার শেক্সপিয়রের কয়েকটি নাটকের কাহিনী অবলম্বনে বাংলা ভাষায় লিখেছিলেন নাটক। তিনি মার্চেন্ট অফ ভেনিসের কাহিনী নিয়ে লেখেন ভানুমতী চিত্রবিলাস নাটক 1853। রোমিও জুলিয়েটের গল্প নিয়ে লেখেন চারুমুখ চিত্তহরা 1864 নাটক। তার আরও দুটি নাটক কৌরব বিয়োগ 1898 ও রজত গিরীন্দ্র গিরিনন্দিনী 1874। এ সময় নাটক লিখে খুব নাম করেছিলেন রামনারায়ণ তর্করত্ন। রামনারায়ণ বিদেশি সাহিত্যের সাথে বিশেষ পরিচিত ছিলেন না, চিন্তাভাবনায় ছিলেন একেবারে দেশি। তিনি লিখেছিলেন অনেকগুলো নাটক। সে নাটুকেপনা আছে ভীষণভাবে, তাই তখনকার লোকেরা রামায়ণকে বলতো নাটুকে রামনারায়ণ। তার নাটকগুলো হচ্ছে কুলীন কুল সর্বস্ব, বেণী সংহার, রত্নাবলী, অভিজ্ঞান কুশল, মালতী মাধব, রুক্মিণী হরণ, কংসবধ, ধর্মবিজয়, নবনাটক। তার কয়েকটি প্রহসন হচ্ছে যেমন কর্ম তেমন ফল, উভয় সংকট বুঝলে কি না। কুলীন কুল সর্বস্ব তার শ্রেষ্ঠ নাটক। এই নাটকটি রচনার এক চমৎকার ইতিহাস আছে। জমিদার কালীচন্দ্র রায়চৌধুরী পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন, কৌলীন্য প্রথার অপকারিতা দেখিয়ে তিনি সবচেয়ে ভালো নাটক লিখতে পারবেন, তাকে তিনি 50 টাকা পুরস্কার দেবেন। কৌলীন্য প্রথার অপকারিতা দেখিয়ে রামনারায়ণ রচনা করেন কুলীন কুল সর্বস্ব এবং পুরস্কার পান। তার নবনাটক রচনা করেছিলেন বহুবিবাহের দোষ দেখিয়ে, এটিও পেয়েছিল পুরস্কার। এ সময়ের আরও কয়েকজন নাট্যকার হচ্ছেন উমেশচন্দ্র মিত্র, নন্দকুমার রায়, কালীপ্রসন্ন সিংহ। উমেশ মিত্র বিধবা বিবাহের পক্ষে লেখেন বিধবা বিবাহ নাটক। তার অন্য নাটক হলো সীতার বনবাস নাটক। নন্দকুমারের নাটকের নাম অভিজ্ঞান শকুন্তলা 1855। কালীপ্রসন্ন সিংহ ছিলেন সেকালের এক বিখ্যাত ব্যক্তি। তিনি বেঁচেছিলেন মাত্র 30 বছর, 1840 থেকে 1870। তিনি রচনা করেছিলেন সাবিত্রী সত্যবান 1858, মালতী মাধব 1859। তিনি মাত্র 30 বছর বয়সে মারা যান কালীপ্রসন্ন। আর বাংলা সাহিত্য হারায় এক অসাধারণ প্রতিভাকে। 50-এর দশকের শেষ দিকে আসেন বাংলা নাটকে অমর পুরুষ মধুসূদন দত্ত। যেমন কবিতার ক্ষেত্রে তিনি এসেছিলেন সকলকে চমকিত করে এবং রাশি রাশি সোনার ফসল ফলিয়ে গিয়েছিলেন, নাটকের ক্ষেত্রেও তিনি আসেন তেমনি করে। আসেন আর এক নাটকের মধুসূদন অনেক কিছু করেছেন তীব্র ঝোঁকের বেশে, অনেকটা বাজি ধরে। তার ছিল অসামান্য প্রতিভা, তাই তিনি হঠাৎ করে দিগ্বিজয় করতে পেরেছেন। অন্যরা যা পারে না অনেক দিন সাধনা করে মধুসূদন তা করেন কলম হাতে নিয়েই। মধুসূদনের সময় নাটক লেখা হতো অনেক এবং ভীষণ উৎসবের সাথে সেগুলো হতো অভিনীত, কিন্তু ও সকল নাটককে তিনি মেনে নিতে পারেননি নাটক বলে। তার চোখের সামনে ছিল গ্রিক ও ইংরেজি মহৎ নাট্য সৃষ্টিগুলো। তিনি তখনকার বাংলা নাটকের দীনতায় দুঃখ বোধ করেন। 1858 সালে বেলগাছিয়া নাট্যশালায় মহা আড়ম্বরে অভিনীত হয় রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী। মধুসূদন দেখেন সে নাট্যাভিনয়। ওই নাটক দেখে অনেকটা উপহাস করেন তিনি। প্রতিজ্ঞা করেন অল্পকালের মধ্যে তিনি লিখে দেবেন সত্যিকার নাটক। লিখেও ফেলেন একটি নাটক, নাম তার শর্মিষ্ঠা। এটি বের হয় 1859 অব্দে। এটি বাংলা ভাষার সাহিত্যের সত্যিকারের প্রথম আধুনিক নাটক। কাহিনী বিন্যাস, অঙ্ক, দৃশ্যসজ্জা, ভাষা, নাটকীয়তা সব মিলে এটি বাংলা ভাষায় প্রথম খাঁটি নাটক। মধুসূদন শর্মিষ্ঠা নাটকের শুরুতে সেকালের নাটকের গ্রাম্যতায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, অলিক কুনাট্যরঙ্গে মজে লোক রাঢ়ের বঙ্গে, নিরক্ষরিয়া প্রাণে নাহি সয়।
বাংলা নাটককে কুনাটকের কবল থেকে মুক্ত করেছিলেন মধুসূদন। তবে বাংলার মঞ্চ আজও কুনাটকেরই দখলে। মধুসূদন শর্মিষ্ঠা নাটকের কাহিনী নিয়েছিলেন মহাভারত থেকে। মহাভারতে যযাতি ও শর্মিষ্ঠার কাহিনী রয়েছে। মধুসূদন সে পুরনো গল্পকে নতুন কালের মতো করে পরিবেশন করেন। নাটকটি মিলন মধুর। এরপরে মধুসূদন লেখেন দুটি প্রহসন, একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়ে রো। প্রথম প্রহসনটি মধুসূদনের বিদ্রুপের আঘাত করে সেকালের বিপদগামী তরুণদের এবং দ্বিতীয়টি আঘাত করে ভীমরতিগ্রস্ত বুড়োদের। তখন বাংলা ভাষায় প্রচলিত ছিল মোটা রসিকতা। প্রহসন দুটি মধুসূদন রসিকতাকে করে তোলেন আধুনিক রুচিসম্মত। 1860-এ বেরোয় মধুসূদন দ্বিতীয় অভিনব নাটক পদ্মাবতী। তিনি শর্মিষ্ঠা নাটকের কাহিনী লিখেছেন মহাভারত থেকে। পদ্মাবতীর কাহিনী নেন গ্রিক উপকথা থেকে। গ্রিক উপকথায় প্যারিসের বিচার নামে একটি গল্প আছে। গল্পটি চমৎকার। দেবী ডিসকর্ডিয়া তৈরি করে একটি সোনার আপেল। তার উদ্দেশ্য ভালো ছিল না। সে চেয়েছিল জুনো, প্যালাস এবং ভেনাস নামক তিন দেবীর মধ্যে বিরোধ বাঁধাতে। সে ওই আপেলটির গায়ে যে দেবী সবচেয়ে রূপসী সে পাবে এই আপেলটি। কথাটি লিখে আপেলটিকে ফেলে দেয় জুনো, প্যালাস এবং ভেনাসের সামনে। তিনজনই নিজেকে রূপসী ভাবে এবং করে আপেলটি। তাই তারা বিচারক মানে রাজপুত্র প্যারিসকে। তারা বলে, আপনি যাকে সবচেয়ে রূপসী বিবেচনা করেন তাকে দিন এই আপেলটি। প্যারিসকে এক এক দেবী এক এক লোভ দেখায়। প্যারিস ভেনাসকে দেয় আপেলটি। এ নিয়ে পরে প্যারিস জড়িয়ে পড়েছিল মহাসংকটে। সে সংকটের কাহিনী আছে হোমারের ইলিয়াড কাব্যে। মধুসূদন এই গ্রিক গল্পকে ভারতীয় রূপ দিয়ে লেখেন পদ্মাবতী। তার শ্রেষ্ঠ নাটক কৃষ্ণকুমারী নাটক। এটি তিনি লিখেছিলেন 1860-এর অগস্ট ও সেপ্টেম্বর মাসে, আর এটি প্রকাশিত হয় 1861 অব্দে। এটি একটি মর্মস্পর্শী ট্র্যাজেডি। উদয়পুরের রাজকন্যা কৃষ্ণকুমারীর জীবনের করুণ পরিণতি এর বিষয়। মধুসূদন এ নাটকের কাহিনীর বীজ পেয়েছিলেন টডের লেখা রাজস্থানের কাহিনী গ্রন্থে। মধুসূদন এ নাটকে পাশ্চাত্য ট্র্যাজেডি আদর্শ পুরোপুরি কাজে লাগান। এর কাহিনী এমন: উদয়পুরের রাজকন্যা কৃষ্ণকুমারীর অপরূপ রূপসী, তার পিতা ভীমসিংহ। রাজ্য হিসেবে উদয়পুর দুর্বল। জয়পুরের রাজা জয়সিংহ কৃষ্ণকুমারীকে বিয়ের প্রস্তাব দেয়। অন্যদিকে মরুদেশের রাজা মানসিংহ দেয় কৃষ্ণকুমারীকে বিয়ের প্রস্তাব। তারা দুজনে উপযুক্ত। ভীমসিংহ ও জয় সিংহের সাথে বিয়ে দিতে চায় কৃষ্ণাকে তিনি, কিন্তু কৃষ্ণা অনুরাগী মানসিংহের।
রাজা পড়ে বিপদে। সে কাকে দান করবে কন্যা? একজনকে দিলে আরেকজন আক্রমণ করবে তার রাজ্য। চারিদিক থেকে আক্রান্ত হয় ভীমসিংহের দুর্বল রাজ্য উদয়পুর। রাজ্য রক্ষার এক ভয়াবহ প্রস্তাব রাজাকে দেয় মন্ত্রী। তা হচ্ছে, যদি কৃষ্ণাকে হত্যা করা হয় তবে আর কোনো বিপদ থাকবে না। রাজা তাতে রাজি হয়। সেনাপতি বলেন্দ্র সিংহের ওপর ভার পড়ে কৃষ্ণকুমারীকে হত্যার। বলেন্দ্র হত্যা করতে গিয়ে নিজের আবেগে ব্যর্থ হয়, কিন্তু কৃষ্ণা নিজে বুক তরবারি বিদ্ধ করে আত্মহত্যা করে। এই কাহিনীকে এক বেদনা করুণ রূপ দিয়েছেন মধুসূদন তার নাটকে। কাহিনী যতই এগিয়ে যায় আমরা ততই এগিয়ে যাই বিষাদময় পরিণতির দিকে। নিজের ভাগ্যের জন্য বিন্দুমাত্র দায়ী ছিল না কৃষ্ণা। মধুসূদন তাকে এঁকেছেন সহজ সরল আকর্ষণীয় করে। তার মতো নিষ্পাপ মেয়ে এ রকম পরিণতির মুখোমুখি দাঁড়াবে তার নিয়তি ছাড়া আর কে বলতে পারবে? তবে আমরা আর নিয়তিতে বিশ্বাস করি না। মধুসূদন এরপরে লিখেছিলেন আরেকটি নাটক, নাম মায়াকানন, 1874। এটি বের হয় তার মৃত্যুর পরে। মধুসূদনের সাথে সাথে এক দুঃসাহসী প্রতিভাবান নাট্যকার আসেন বাংলা নাটকের ক্ষেত্রে। নাম তার দীনবন্ধু মিত্র। তিনি অল্পায়ু ছিলেন, কিন্তু লিখেছিলেন অনেকগুলো নাটক। তার প্রথম নাটকটি আলোড়ন জাগায় দারুণভাবে। দীনবন্ধু মিত্র জন্মগ্রহণ করেন নদিয়া জেলার চৌবেড়িয়া গ্রামে। তার পিতার নাম কালাচাঁদ মিত্র। তার পিতৃদত্ত নাম গন্ধর্ব নারায়ণ মিত্র। দীনবন্ধু ডাক বিভাগে চাকুরি করতেন, কিন্তু সরকারি চাকরি তাকে ভীত করতে পারেনি। তার প্রথম নাটকের নাম নীলদর্পণ নাটক। নাটকটি বেরোয় 1860-এ। প্রকাশের সাথে সাথে এটি সাহিত্য ও সমাজের জায়গায় আলোড়ন। এটি এক বিপ্লবী রচনা। এখন বাংলার নামে গ্রামে গ্রামে নীলকরদের অত্যাচার চরমে উঠেছিল। নীলকরদের অত্যাচার তিনি তুলে ধরেন এই নাটকে। নাটকটি প্রকাশিত হয় ঢাকা থেকে। তখন নাটকে নাট্যকারের নাম ছিল না, তিনি গোপনে করেন নিজের নাম। এই নাটকে তিনি নীলকরদের অত্যাচারে একটি পরিবারের ধ্বংসের কাহিনী বলেন। সে পরিবারটি নবীন মাধবদের। দীনবন্ধু তীব্র আবেগে সৃষ্টি করেছিলেন তার নাটক। নাটক হিসেবে এটি অসাধারণ হয়তো নয়, কিন্তু সামাজিক কারণে এটিকে অসাধারণ বলতে হয়। এ নাটকে মৃত্যু ও বিলাপের বাড়াবাড়ি আছে, নাট্যগুণও সব অঙ্কে রক্ষা পায়নি, তবু নাটকটি একটি মহৎ সৃষ্টি। এটির ইংরেজি অনুবাদ করেছিলেন পাদ্রী লং এবং মধুসূদন। দীনবন্ধু মিত্রের অন্যান্য নাটক নবীন তপস্বিনী, সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, লীলাবতী, জামাই রসিক, কমলে কামিনী পাগ। এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সধবার একাদশী। এ নাটকে নিমচাঁদ নামক এক শিক্ষিত অথচ পতিত তরুণের বেদনাকে তুলে ধরা হয়েছে। নিমচাঁদের মেজাজ দেখে অনেকে মনে করে এই নাটকে তিনি নিমচাঁদের ছদ্মবেশে মধুসূদনের কথা বলছেন। দীনবন্ধু পরে আসেন মনমোহন বসু, 1831 থেকে 1912। তিনি লেখেন রামের অধিবাস ও বনবাস, প্রণয় পরীক্ষা, সতী, হরিশ্চন্দ্র ইত্যাদি নাটক। এ সময় আসেন আরও অনেক নাট্যকার। তাদের মধ্যে মীর মোশাররফ হোসেন লেখেন বসন্ত কুমারী, জমিদার দর্পণ, মণিমোহন সরকার লেখেন মহাশ্বেতা, হরিশ্চন্দ্র লিখেন ম্যাও ধরবে কে।
19 শতকের শেষাংশে মঞ্চ আলোকিত করেছিলেন অনেক নাট্যকার। তারা সবাই নাটককে এগিয়ে দিয়েছিলেন। সকলের কথা বলবো না, শুধু উল্লেখ করব কয়েকজন প্রধান নাট্যকারকে। তারা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু, দ্বিজেন্দ্রনাথ লাল, ক্ষীরপ্রসাদ বিদ্যাবিনোদ। জ্যোতিরিন্দ্রনাথ ছিলেন নানা গুণে গুণী, তীব্র দেশপ্রেমিক। তিনি রবীন্দ্রনাথের বড় ভাই। রবীন্দ্রনাথের ওপর জ্যোতিরিন্দ্রনাথের প্রভাব অনেক। জ্যোতিরিন্দ্রনাথ গান গাইতেন, নাটক লিখতেন, দেশদ্রোহের স্বপ্ন দেখতেন, বাঙালি জাতীয়তা বিকাশ সাধন করতে চাইতেন। তিনি রচনা করেছিলেন অনেকগুলো নাটক প্রহসন। তার রচনা ছিল মঞ্চ সফল। তিনি প্রথমে রচনা করেন একটি প্রহসন, নাম কিঞ্চিৎ জলযোগ। এটিতে একটি বিদ্রূপ করেন নব্যব্রাহ্মদের, অর্থাৎ তাদের যারা ছিল কেশবচন্দ্র সেনের অনুসারী। তার আরেকটি প্রহসন হল অলীক বাবু। এটির নায়ক বাবু অলীক প্রকাশ মিথ্যা কথাকে শিল্পকলায় পরিণত করেছিল। বেশ মজার বই এটি। তার কয়েকটি নাটক হচ্ছে পুরুবিক্রম, সরোজিনী, অশ্রুমতী, স্বপ্নময়ী। এছাড়া তিনি অনুবাদ করেছিলেন অনেকগুলো নাটক ইংরেজি থেকে, ফরাসি থেকে, সংস্কৃত থেকে। ইংরেজি ও ফরাসি থেকে তিনি অনুবাদ করেছেন রজতগিরি, হঠাৎ নবাব, দায়ে পড়ে দ্বারগ্রহ। সংস্কৃত থেকে তিনি অনুবাদ করেছিলেন অনেক নাটক। তার কয়েকটি হচ্ছে অভিজ্ঞান শকুন্তলা, উত্তরচরিত, মালতী মাধব, মুদ্রা রাক্ষস, মৃচ্ছকটি। গিরিশচন্দ্র ছিলেন নট ও নাট্যকার। তিনি লিখেছিলেন ৭৫টি নাটক। বাংলাদেশে এত নাটক আর কোনো নাট্যকার লেখেননি। তার নাটক স্বল্প মূল্যে খুব উচ্চ নয়। তার অধিকাংশ নাটকই মধুসূদনের ভাষায় কুনাট্য, তবে দর্শকেরা মজেছিল এগুলোতে। তার কয়েকটি নাটক আনন্দ রহ, চৈতন্যলীলা, প্রফুল্ল, হারানিধি জনা। তিনি শেক্সপিয়রের ম্যাকবেথ অনুবাদ করেছিলেন। তিনি দেশপ্রেমমূলক নাটক লিখেছিলেন সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী। অমিতলাল বসুও ছিলেন অভিনেতা ও নাট্যকার। তিনি অনেকগুলো প্রহসন রচনা করেছেন। তার নাটক ও প্রহসন হচ্ছে হীরকচূর্ণ, তরুবালা, চোরের উপর বাটপারি, ডিসমিস, তাজ্জব ব্যাপার। দ্বিজেন্দ্রনাথ লাল লিখেছিলেন নাটক ও প্রহসন। তিনি বাংলায় শ্রেষ্ঠ নাট্যকারদের একজন। তার নাটক ও প্রহসন হলো কল্কি অবতার, বিরহ, তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, মেবার পতন, শাহজাহান, চন্দ্রগুপ্ত। তার নাটক রয়েছে অনেক স্মরণীয় সংলাপ, যেগুলো একসময় মুখে মুখে ফিরত। চন্দ্রগুপ্ত নাটকে আছে কি বিচিত্র এই দেশ। ক্ষীরোদ প্রসাদ লিখেছিলেন ৪০টির মতো নাটক। তার দুটো বিখ্যাত ঐতিহাসিক নাটক প্রতাপ আদিত্য আলমগীর। তিনি বিশেষ জনপ্রিয় আলিবাবা নাটকের জন্য। 19 ও 20 শতকে বাংলা ভাষায় অসংখ্য নাটক লেখা হয়েছে। তার মধ্যে থেকে মধুসূদন, রবীন্দ্রনাথ, বুদ্ধদেব বসুর নাটকগুলো বাদ দিলে যা থাকে তার শিল্পমূল্য খুবই কম। রবীন্দ্রনাথ প্রতিদিনের সূর্য। আকাশে সূর্য ওঠে প্রতিদিন। আমরা সূর্যের স্নেহ পাই সারাক্ষণ। সূর্য ছাড়া আমাদের চলে না। তেমনি আমাদের আছেন একজন যিনি আমাদের প্রতিদিনের সূর্য, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 হতে 1941। তিনি আমাদের জীবনে সারাক্ষণ আলো দিচ্ছেন। তিনি বাংলা ভাষার সবার বড় কবি। তাই শুধু তিনি নয়, তিনি আমাদের সব। তিনি কবিতা লিখেছেন, গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন, নাটক রচনা করেছেন, গান লিখেছেন, প্রবন্ধ রচনা করেছেন। তিনি কি লেখেননি? তিনি একাই বাংলা সাহিত্যকে এগিয়ে দিয়ে গেছেন কয়েকশো বছর। আজ যে বাংলা সাহিত্য বেশ ধনী, তার বড় কারণ তিনি। তাই রবীন্দ্রনাথের কথা সহজেই অল্প কথায় বলা কঠিন। তার কথা ভালোভাবে লিখতে হলে বিরাট বিরাট বই লিখতে হয়। তিনি জন্ম নিয়েছিলেন 1861 অব্দের মে মাসের 7 তারিখে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। বঙ্গাব্দ অনুযায়ী দিনটি ছিল 25শে বৈশাখ। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, মায়ের নাম সারদা দেবী। তিনি লোকান্তরিত হন 1941 অব্দের আগস্ট মাসের 7 তারিখে, 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ। রবীন্দ্রনাথ ছিলেন তার পিতামাতার চতুর্থ সন্তান। বাল্যকাল থেকেই তিনি সাহিত্যে উৎসাহী ছিলেন। তাদের বাড়ির সবাই ছিলেন সাহিত্যে উৎসাহী। তার পিতা ছিলেন লেখক, বড় ভাইয়েরা ছিলেন লেখক, বড় বোন ছিলেন লেখিকা। তিনিও তাদের দেখা দেখে লেখা শুরু করেছিলেন শিশু বয়সে। তিনি ভালোবাসতেন কবিতা পড়তে, ভালোবাসতেন গাছপালার সৌন্দর্য দেখতে। গাছপালা অর্থাৎ প্রকৃতিই ছিল তার বড় শিক্ষক। স্কুল তার ভালো লাগতো না। স্কুলের দেয়ালগুলো মনে হতো পাহারাওয়ালাদের মতো কঠোর। তার জীবন কাহিনী তোমরা নিজে লেখা দুটি বই হতে জেনে নিতে পারো। সে বই দুটি হচ্ছে জীবন স্মৃতি ও ছেলেবেলা। এই বই দুটিতে তিনি নিজের কথা বলেছেন মধুর করে। তবে তার আর অনেক কথা ছিল বলার, কিন্তু বলেননি। তার গোপন কথা তিনি গোপন করে গেছেন, কেননা আমাদের সমাজ হচ্ছে গোপনীয়তার সমাজ। সব সত্য এখানে প্রকাশ করা যায় না। তার যে কবিতাটি সবার আগে নিজের নামে বেরিয়েছিল সেটির নাম হিন্দু মেলার উপহার। এর আগে তার নিজের নামে কোনো লেখা বের হয়নি। তার যে বইটি সবার আগে ছাপা হয় সেটির নাম কবি কাহিনী। বইটি বেরিয়েছিল 1878 অব্দে। তবে এটি তার প্রথম লেখা বই নয়। এ বই থেকে বের হয়ে আসে 2 বছর আগে তিনি লিখেছিলেন বনফুল নামে একটি কবিতার বই। বনফুল রবীন্দ্রনাথের প্রথম লেখা বই। রবীন্দ্রনাথ লিখেছেন অনেক বই, সব বইয়ের নাম আমি নিজেও জানি না। তিনি লিখেছিলেন সব রকমের লেখা, কবিতা, গল্প, উপন্যাস, গান, প্রবন্ধ, নাটক, কাব্য নাটক, ভ্রমণ কাহিনী, পাঠ্য বই, সমালোচনা, ব্যঙ্গ রচনা, ভাষাতত্ত্ব ইত্যাদি সব কিছু লিখেছেন তিনি।
সব দিকেই তার সার্থকতা সকলের চেয়ে বেশি। তার প্রতিভা আমাদের বিস্ময়। তিনি পৃথিবীর এক প্রধান রোমান্টিক কবি। তিনি সবার আগে এশীয়দের মধ্যে লাভ করেন নোবেল পুরস্কার 1913 অব্দে। নোবেল পুরস্কার তার মতো প্রতিভার জন্য বড় কিছু নয়, তবে এটি পাওয়া বেশ ভালো হয়েছে তার বাংলা ও বাংলা সাহিত্যের জন্য। নইলে হয়তো বাঙালি বুঝতে পারত না যে তিনি কত বড় কবি। রবীন্দ্রনাথের সম্বন্ধে তোমরা অনেক কিছুই জানো, যা জানো না তা হয়তো জেনে ফেলবে আগামীকাল। তাই আমি তার সম্বন্ধে বলা যায় কিছুই বলবো না। ইচ্ছে করলে তার সম্বন্ধে অনেক কিছু তোমার জানাতে পারবে যে কোনো পাঠাগারে গিয়ে। তোমরা পড়তে পারো প্রভাত কুমার মুখোপাধ্যায় লেখা তার বিশাল জীবনী বই। বইটি 4 খণ্ডে। বইটির নাম রবীন্দ্র জীবনী ও রবীন্দ্র সাহিত্য প্রবেশক। বইটিতে সংক্ষেপে বলা হয় রবীন্দ্র জীবনী। এক বিরাট বই, দেখলেই যদি ভয় লাগে তবে পড়তে পারো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আরেকটি বই নাম রবীন্দ্র জীবন কথা। বেশি মোটা নয় বইটি, বেশ সরলভাবে লেখা। আমি শুধু রবীন্দ্রনাথের লেখা অধিকাংশ বইয়ের নাম জানিয়ে দিচ্ছি।